বীরভূম তৃণমূলের শক্ত ঘাঁটি, কিন্তু সেই বীরভূমে এবার একটি কেন্দ্র আবার নতুন করে ভাবাচ্ছে। বীরভূমের রাজনীতিতে অনুব্রত যবে থেকে জেলে গেছেন তখন থেকেই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে কে বড় নেতা। দুবরাজপুর কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির কাছে trinomul congress পরাজিত হবে। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একটা ক্ষোভের পরিবেশ তৈরি হয়ে গেছে দুবরাজপুর বিধানসভা। অনুব্রত বিরোধী একটা বড় অংশ তারা ইতিমধ্যেই পদত্যাগ করে বলেছেন নির্বাচনে তারা কোনো কাজ করবেন না, তারা বসে যাবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে স্বাগত জানাই দাদা দিদির রাজনীতির এই প্ল্যাটফর্মে। আমি সুচারু, আপনাদের সামনে দাদা দিদির রাজনীতিতে আবার বিশেষ প্রতিবেদন নিয়ে। নতুন কিছু বলার নেই, দাদা দিদির রাজনীতির প্ল্যাটফর্ম মানেই নতুন নতুন রাজনৈতিক প্রতিবেদন, রাজনৈতিক দলগুলোর সমীকরণ, ভোটের এই রাজনীতিতে কে এগিয়ে থেকে শুরু করছেন, কাকে নিয়ে দলের অন্দরে ক্ষোভ তৈরি হচ্ছে, কোন দলের মধ্যে কাকে নিয়ে অস্বস্তি তৈরি হয়েছে, নতুন রাজনৈতিক সমীকরণ কি, এই সমস্ত কিছু নিয়েই দাদা দিদির রাজনীতির প্ল্যাটফর্মে আমরা খবর দিয়ে থাকি। আজকেও আমার এই বিশেষ প্রতিবেদনে আমরা খবর দেব আপনাদেরকে বীরভূম জেলা নিয়ে। বীরভূম তৃণমূলের শক্ত ঘাঁটি। আমরা জানি যে এই তৃণমূলের শক্ত ঘাঁটিতে বারবার তৃণমূল নিজেদের রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করেছে, বারবার নিজেদের সাংগঠনিক শক্তির পরিচয় দিয়েছে, কিন্তু সেই বীরভূমে এবার একটি কেন্দ্র আবার নতুন করে ভাবাচ্ছে। এবং অনুব্রত মণ্ডল যখন দ্বিতীয় ইনিংস শুরু করেছেন, জেল থেকে বেরোনোর পর যখন দ্বিতীয় ইনিংস শুরু করেছেন অনুব্রত মণ্ডল, এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডলের তৈরি করে দেওয়া কমিটিকে মানতে পারছেন না অনেকেই। বীরভূমের রাজনীতিতে অনুব্রত যবে থেকে জেলে গেছেন তখন থেকেই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে কে বড় নেতা, কাজল না অনুব্রত মণ্ডল, কে বেশি সাংগঠনিক শক্তির অধিকারী। একটা সময় বীরভূমের বেতাজ বাদশা ছিলেন অনুব্রত মণ্ডল, কারণ অনুব্রত মণ্ডল বারবার তার কথার ঢঙে সাংগঠনিক শক্তির জোরে বীরভূমকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছেন। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বারবার খুশি হয়েছেন অনুব্রত মণ্ডলের ভূমিকায়। এবং ভোট রাজনীতি এলেই অনুব্রতর সেই চড়া চড়া স্লোগান, চড়াম চড়াম ঢাক বাজবে, ভোটে গুড় বাতাসা দেওয়া হবে, নকুলদানার তত্ত্ব, বিসর্জনের পরে ঢাক বাজা, এই সমস্ত বিভিন্ন কথা বলে বারবার রাজনীতির আঙিনায় সংবাদ শিরোনামে থেকেছেন অনুব্রত মণ্ডল। কিন্তু দেখা গেছে জেল যাপন করে তিহাড় জেল থেকে বেল পেয়ে বাড়িতে ফেরার পর তৃণমূল তাকে নেতৃত্বের জায়গাতে রাখলেও কাজল এবং অনুব্রত মণ্ডলের মধ্যে দ্বন্দ্বকে মেটানোর জন্য তৃণমূল কোর কমিটি গড়ে দিলেও তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে বীরভূম জেলায়।
সম্প্রতি দুবরাজপুরে গিয়ে নির্বাচনের জন্য তিনটি কমিটি তৈরি করে দিয়ে আসেন অনুব্রত মণ্ডল দুবরাজপুরে। দুবরাজপুর ছেড়ে বেরিয়ে চলে আসার পরেই সেখানে গণ্ডগোল এবং তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতা কর্মীদের পদত্যাগ। তারা বলছেন দুবরাজপুর কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির কাছে trinomul congress পরাজিত হবে, সাংগঠনিকভাবে পরাজিত হবে। কারণ অনুব্রত মণ্ডল যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা সেভাবে দলের একনিষ্ঠ কর্মী নয়, তারা কঠিন সময়ে দলের পাশে ছিল না। সেই সমস্ত লোকজনকে অনুব্রত মণ্ডল দুবরাজপুরে তৃণমূলের নতুন কমিটির মেম্বার তৈরি করেছেন। ফলে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একটা ক্ষোভের পরিবেশ তৈরি হয়ে গেছে দুবরাজপুর বিধানসভায়। এবং এই দুবরাজপুর কেন্দ্র কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনেও ভারতীয় জনতা পার্টির কাছে ছিল। অনুপ সাহা যিনি জয়লাভ করেছিলেন ভারতীয় জনতা পার্টির টিকিটে এবং পরবর্তীকালে তিনি বিধায়ক হন, অল্প ভোটের ব্যবধানে জিতলেও আবারও এই দুবরাজপুর কেন্দ্র ভারতীয় জনতা পার্টি জিতবে বলেই মনে করছে খোদ রাজ্যের শাসক দলের সংগঠন trinomul congress. কারণ সেখানে গোষ্ঠী কোন্দল এবং অনুব্রত বিরোধী একটা বড় অংশ তারা ইতিমধ্যেই পদত্যাগ করে বলেছেন নির্বাচনে তারা কোনো কাজ করবেন না, তারা বসে যাবেন। ফলে দুবরাজপুরে তৃণমূলকে বেগ পেতে হবে। একটা সময় অনুব্রত মণ্ডল বলতেন যে বীরভূমে যতগুলো সিট ততগুলোই তৃণমূল পাবে, বিরোধী শূন্য। কিন্তু এবারও সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে দুবরাজপুরে কিন্তু ভারতীয় জনতা পার্টি অক্সিজেন পেয়েই শুরু করছে। কারণ তৃণমূলের এই গণ্ডগোল, তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্ব, অনুব্রত বিরোধী এই হাওয়া, সব মিলিয়ে তৃণমূলের ভেতরকার এই গণ্ডগোলের জেরে আবার রাজনৈতিকভাবে অক্সিজেন পেয়ে, ডিভিডেন্ড পেয়ে দুবরাজপুরে যিনি bjp র প্রার্থী হবেন, সেটা যদি অনুপ সাহা আবার হয় বা অন্য কেউ হবে, সে কিন্তু ড্যাং ড্যাং করতে করতে দুবরাজপুর বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির জয় লাভ নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা বলা যেতে পারে। যদিও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আলাদা করে এর আগে বারবার বীরভূমের জেলা নেতাদের সঙ্গে কথা বলেছেন, বারবার নিষেধ করেছেন যে জেলায় কোনো দ্বন্দ্ব নয়, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব রেয়াত করা হবে না। তাহলে কি অনুব্রত মণ্ডল এবং কাজল শেখকে ডেকে আবার আলাদা করে কথা বলবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? দুবরাজপুরের এই গোষ্ঠীকন্দলের বিষয়টা কিন্তু ইতিমধ্যেই তৃণমূলের শীর্ষ নেতৃত্বের কাছে পৌঁছে গেছে। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে trinomul কংগ্রেসের পক্ষে দুবরাজপুর কিন্তু অনেকটা দুরহ হয়ে যাচ্ছে। সাংগঠনিকভাবে গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এই কেন্দ্রে আবারও একটা পরাজয় পরিস্থিতি তৈরির দিকে এগোচ্ছে trinomul congress, এমনটাই কিন্তু তৃণমূলের একটা বড় অংশ মনে করছেন। যদিও অনুব্রত মণ্ডল বারবার দাবি করছেন যে দুবরাজপুর এবার ভারতীয় জনতা পার্টির হাত থেকে ছিনিয়ে নেবে trinomul congress, আবার আগের মতো স্বমহিমায় তৃণমূল এই কেন্দ্রে রাজ করবে, এমনটাই বিশ্বাস রাখেন অনুব্রত মণ্ডল। কিন্তু শুধু মুখে বললে চলবে না, কাজেও হতে হবে। ফলে সেটা কিভাবে সম্ভব? এই মুহূর্তে যেভাবে গোষ্ঠীকন্দল দেখা যাচ্ছে তাতে তৃণমূলের বিরুদ্ধে তৃণমূল লড়াই করলে নির্বাচনে তারা বসে গেলে একটা বড় অংশ যারা একনিষ্ঠ কর্মী তারা বসে গেলে ভোট ব্যাংকে একটা ভাটা পড়বে এবং যার ডিভিডেন্ড আবার bjp নিয়ে বেরিয়ে যেতে পারে। এই কেন্দ্র কিন্তু এখনও পর্যন্ত bjp র দিকেই ঝুঁকে রয়েছে বলে বলা যায়। ফলে এই পরিস্থিতির কতটা কাটাতে পারবেন, দ্বন্দ্ব মিটিয়ে কতটা এক হতে পারবেন অনুব্রত এবং কাজল, সেটা দেখার। ধন্যবাদ।